শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, তুমি কখন স্কুলে যাও, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে? লক্ষ্য করুন, তুমি কখন স্কুলে যাও এই বাক্যটি কোন সময় রয়েছে সেটা আমাদেরকে বুঝতে হবে। কখন স্কুলে যাও এটা দ্বারা আমরা বুঝতেছি বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিটে রয়েছে। আচ্ছা, সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V one plus object. এবং যেহেতু বাক্যটি প্রশ্ন করা হচ্ছে, আমরা জানি বাক্যতে যদি প্রশ্ন করা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা দুইটি ভাবে প্রশ্ন করতে পারি, একটা হচ্ছে ডু আর একটা হচ্ছে ডাস। ডাস কখন হয়, ডু কখন হয়? ডাস হয় সাবজেক্ট যখন সিঙ্গুলার নাম্বার হয় তখন, আর ডু কখন হয় সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন। তো আমরা এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছি ইউ, ইউ হচ্ছে আমাদের প্লুরাল, এই জন্য আমাদের ডু দিয়ে প্রশ্ন করতে হবে। ওকে, তো আমরা লিখে ফেলি। তাহলে প্রথমে আমরা লিখব do. Okay, do, এরপরে ইউ আছে, do you লিখতে হবে, do you. Okay, do you তুমি কি স্কুলে যাও, do you. এবং যাওয়ার ইংরেজি কি? যাওয়ার ইংরেজি হচ্ছে গো, যাওয়ার ইংরেজি হচ্ছে গো। Do you go কোথায়? To school, S C H double O L, school. Do you go to school. এখন প্রশ্ন হচ্ছে কখন স্কুলে যাও, এটার জন্য জাস্ট খালি আপনাকে হোয়েন কথাটা লাগাই দিতে হবে, W H E N, when. When do you go to school. Okay, আমি যদি আবার বলি তুমি কখন স্কুলে যাও, এইটাকে প্রথমে আপনাকে লিখতে হবে do you go to school, তুমি কি স্কুলে যাও। এবং যখন বলবে কখন স্কুলে যাও তখন বলতে হবে when do you go to school, তখন এই ডিটা স্মল হয়ে যাবে। ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে? When do you go to school. আশা করি বুঝতে পেরেছেন। পরের বাক্যটি লক্ষ্য করুন, তুমি কখন বাজারে যাও, তুমি কখন বাজারে যাও, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।